নজরে দেখে যে আমাদের যে ব্যাটারির যে ট্রেনিং সার্ভিস কোর্সে কী কী আমাদের শেখানো হয়, সব ধরনের নষ্ট ব্যাটারি কীভাবে ঠিক করবেন, কীভাবে নতুন প্লেট দিয়ে ব্যাটারি তৈরি করবেন, কী কী সমস্যার কারণে ব্যাটারি নষ্ট হয়ে যায়, কীভাবে পানি ও পাউডার ব্যাটারি ঠিক করবেন, কীভাবে ব্যাটারির আদর্শ ক্যাপাসিটি নির্ণয় করবেন, মানে একটা ব্যাটারি কত এম্পিয়ার আছে এটা কীভাবে আপনি নির্ণয় করতে পারবেন, ব্যাটারি গরম হয়ে যায় কেন এবং ফুলে যায় কেন, ব্যাটারির মাইলেজ বাড়ানোর উপায়, ব্যাটারির ব্যবসায় উন্নতি করার উপায় এবং প্লেট ছাড়া ব্যাটারি কীভাবে তৈরি করার উপায় অথবা ঠিক করার উপায়। আসলে আমাদের এই সম্পূর্ণ কোর্সটা হচ্ছে দশ দিনের জন্য আর কি। তো দশ দিন আপনি ইনশাল্লাহ ফুলফিল শিখে যাবেন। তো তার মধ্যে আছে যে এই প্লেটের একটা প্লেট নির্ণয়, যে এটার মধ্যে কত এম্পিয়ার আছে, এটা ভালো কিনা খারাপ বোঝার উপায়, তারপর হচ্ছে গ্রিডের মেজারমেন্ট আর কি, তারপর হচ্ছে আপনার এই যে নতুন প্লেট, একটা নতুন ভালো প্লেট চেনার উপায়। এর সাথে আছে যে আমাদের এইসব মালামাল, এইসব মালামাল আমরা কোথায় পাবো, সম্পূর্ণ ঠিকানা অ্যাড্রেস আমি আপনাদের দিয়ে দেবো শুধুমাত্র এই দশ দিনে। তো আমরা আসলে নির্দিষ্ট পরিমাণে একটা লোকজন নিয়ে থাকি, তো আমাদের প্রত্যেক ব্যাচে পাঁচজন করে আমরা নিয়ে থাকি, এর বেশি কিন্তু আমরা নেই না। বলে দিচ্ছি এই কোর্স ফি, হ্যাঁ এই কোর্স ফির কথা যদি জানতে চান তাহলে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি আপনাকে সব কিছু বলে দিব। হোয়াটসঅ্যাপ এই নম্বরে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সব কিছু ডিটেলস পেয়ে যাবেন। তা তো আমাদের অ্যাড্রেস হচ্ছে ভাই দুলালপুর বাজার, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা।